এই পৃথিবীতে গাড়ি তো অনেকই আছে, কিন্তু একটা নাম শুনলেই চোখে ভেসে ওঠে রাজকীয়তা, বিলাসিতা আর সম্মানের এক প্রতিচ্ছবি, আর সেটাই হলো Rolls-Royce. কেন এই গাড়িকে বলা হয় গাড়ির রাজা? কিভাবে শুরু হলো এর পথ চলা? আর কাদের জন্যই বা তৈরি হয় এই গাড়ি? আসুন আজ আমরা জানব রোলস রয়েসের পেছনের ইতিহাস, রহস্য আর ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। রোলস রয়েসের গল্প শুরু হয় 1904 সালে, যখন দুজন স্বপ্নবাজ চার্লস রোলস এবং হেনরি রয়েস একসাথে হাত মেলান। হেনরি রয়েস ছিলেন একজন দক্ষ ইঞ্জিনিয়ার, যিনি এমন একটি গাড়ি তৈরি করতে চেয়েছিলেন যার শব্দ কম, কম্পন কম এবং পারফরমেন্স হাই। অন্যদিকে চার্লস রোলস ছিলেন একজন ব্যবসায়ী, যিনি চেয়েছিলেন এমন একটি গাড়ি যা কেবল চলবে না, সম্মানের সাথে চলবে। এই দুজনের প্রতিভা থেকেই জন্ম নেয় Rolls Royce limited. Rolls Royce কখনোই ছিল না শুধুমাত্র একটি বাহন, এটি ছিল প্রতীক, রাজকীয়তা, ধন সম্পদ আর মর্যাদার। ব্রিটেনের পরিবার থেকে শুরু করে বিশ্বের নামজাদা রাজা বাদশাহ, সেলিব্রিটি, শিল্পপতি সবাই রোলস রয়েসকে তাদের সঙ্গী হিসেবে বেছে নেন। প্রতিটি গাড়ি হাতে তৈরি করা হয়, প্রতিটি আসন কাস্টম ডিজাইন, আর প্রতিটি গাড়ির দরজা খুললেই বোঝা যায় আপনি সাধারণ কেউ নন। রোলস রয়েসের প্রতিটা গাড়ি তৈরি করতে প্রায় 800 ঘন্টা সময় লাগে। ইঞ্জিন এতটাই নিখুঁত যে অনেকে বলে একটা Rolls-Royce ইঞ্জিন স্টার্ট করলে শুধু নিঃশ্বাস শোনা যায়। এক একটি গাড়িতে ব্যবহৃত হয় সর্বোচ্চ মানের কাঠ, চামড়া ও মেটালের সংমিশ্রণ। এমনকি প্রতিটি গাড়িতে থাকে একজন গ্রাহকের নাম অনুসারে কাস্টমাইজ লোগো এবং স্পেশাল টাচ। Rolls Royce Phantom হলো বিলাসিতার চূড়ান্ত রূপ। Rolls-Royce হোস্ট শান্ত কিন্তু শক্তিশালী, আর কুলিনান সাব জগতের রাজা। প্রতিটি মডেল যেন এক একটি চলন্ত প্রাসাদ। Rolls-Royce শুধু ইতিহাস নয়, ভবিষ্যতও। ইতিমধ্যে বাজারে এসেছে তাদের প্রথম ইলেকট্রনিক গাড়ি Rolls-Royce স্পেক্টার। এই গাড়ি শুধু ইলেকট্রনিক নয়, বরং সম্পূর্ণ এআই এবং ডিজিটাল বিলাসিতায় ভরপুর। আগামী দিনে দেখতে পাবো এমন Rolls-Royce যেগুলো নিজেই গন্তব্যে পৌঁছে দিবে, আর আপনি শুধু আরামে হেলান দিয়ে থাকবেন। Rolls-Royce শুধু গাড়ি নয়, এটা একটা জীবন্ত কিংবদন্তি। যেখানে গাড়ি থেমে যায়, সেখানে Rolls-Royce শুরু হয়। আপনি যদি সম্মান, সৌন্দর্য আর নিখুঁততার মিশেল চান, তবে আপনাকে একবার Rolls-Royce দেখতেই হবে। এটা ছিল এক রাজকীয় গাড়ির গল্প, Rolls-Royce. এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে কোনো নতুন এপিসোডে, ততক্ষণে ভালো থাকবেন।